আচ্ছা, এখন আমাদের একটি কোয়েরি ডিজাইন করতে হবে। তো কোয়েরি ডিজাইন করার জন্য আমরা ক্রিয়েটে যাব, দেন কোয়েরি ডিজাইন, যেহেতু একটি মাত্র টেবিল আছে আমরা অ্যাড করব, দেন ক্লোজ, এবং সবগুলো ফিল্ডের সমন্বয়ে আমরা একটি সিলেক্ট কোয়েরি তৈরি করব। ঠিক আছে, আমরা সবগুলো ফিল্ড নিয়ে নিচ্ছি, দেন কলাম অ্যাড করা হয়ে গেল। এখন জাস্ট আমরা সেভ করব। আমরা দিতে পারি কিউআরওয়াই আন্ডারস্কোর অ্যাসাইনমেন্ট, ঠিক আছে, দেন ওকে। তাহলে কোয়েরিটি ডিজাইন করা হয়ে গেল, দেন ক্লোজ। এখন আমরা একটি রিপোর্ট ডিজাইন করব। ঠিক আছে, তো রিপোর্ট ডিজাইন করার জন্য আমরা ক্রিয়েটে যাব, then report design, page header আমরা ইউজ করব না, উঠিয়ে দিচ্ছি, এবং পেজের যে ফুটারের নিচের অংশটুকু আছে আমরা উঠিয়ে দেব। ঠিক আছে, এবং এ ফোর সাইজের মতো করে কিন্তু আমাদের এই রিপোর্টটি তৈরি করতে হবে, অর্থাৎ এ ফোর সাইজের মাপে রিপোর্ট ডিজাইন হবে। সো রিপোর্ট ডিজাইনের ব্যাপার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, কারণ এই রিপোর্ট ডিজাইনের উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে প্রিন্ট আউট নেবেন। এজন্য সঠিকভাবে পেজটি সেট আপ করা শিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা যেটি করতে পারি, নিচে আরও বাড়িয়ে নেব এবং এই পাশেও আমরা বাড়িয়ে নেব, এবং রিপোর্টটিকে আমরা প্রথমে সেভ করে নিই। আরপিটি আন্ডারস্কোর আমরা দিতে পারি অ্যাসাইনমেন্ট, দেন ওকে, রিপোর্টটি সেভ হলো। এখন রিপোর্টে ফিল্ডগুলো ইউজ করতে হবে, তাই তো? এই জন্য ডিজাইন, ডিজাইন থেকে প্রপার্টি শিট, তার আগে অবশ্যই রিপোর্ট কিন্তু সিলেক্ট করে নিতে হবে। ডেটা, এই যে রেকর্ড সোর্স, এখান থেকে কোয়েরি অ্যাসাইনমেন্ট নিয়ে নেব, অ্যাড এক্সিস্টিং ফিল্ডস ক্লিক করতে হবে। সবগুলো ফিল্ড আমরা দেখতে পাচ্ছি। এখন সবগুলো ফিল্ড আমরা সিলেক্ট করব। উপরের একটি ফিল্ড সিলেক্ট করার পরে আমরা শিফট কি প্রেস করে নিচের ফিল্ডে ক্লিক করব, তাহলে সবগুলো ফিল্ড সিলেক্টেড হয়ে যাবে। ঠিক আছে, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, তাহলে সবগুলো কিন্তু আমাদের এই রিপোর্টে আমরা পেয়ে যাব। ঠিক আছে, প্রপার্টি শিট নেব আবারও। এখন রিপোর্টটির একটু ডিজাইন করতে হবে, তাই না? তো আমরা যেটি করতে পারি, ডিজাইন থেকে একটি রেক্টেঙ্গল নিয়ে নেব, নিয়ে আমরা এইভাবে ড্র করব।
এবং ফরম্যাটে আসব, শেপের আউটলাইন ট্রান্সপারেন্ট হবে এবং ফিল কালার হবে, আমরা দিতে পারি এই কালারটি ইউজ করতে পারি, ঠিক আছে। এবং এখানে যে ডেট রাখা হয়েছে এই ডেটটিকে আমরা এখানে ডিসপ্লে করাবো, তার জন্য আমরা এখানে রাখতে পারি ডেটকে। এবং দেখুন ওই ফিল্ড যখন এখানে আমরা রাখতেছি এবং বাইরে ক্লিক করার সাথে সাথে সেটি কিন্তু এই রেক্টেঙ্গেল শেপের নিচে কিন্তু চলে যাচ্ছে। এর জন্য এই রেক্টেঙ্গেলের উপরে মাউস রাইট বাটন ক্লিক করে যেতে হবে পজিশন, এই যে সেন্ড টু ব্যাক, তাহলে উপরে কিন্তু ডিসপ্লে হবে, ঠিক আছে। আচ্ছা, সেভ। এখন আমরা এগুলোকে একটু নিচে রাখবো এবং এখানে আমরা প্রথমেই রাখতে পারি বিদ্যালয় নাম, ঠিক আছে। তো আমরা স্কুল নেমটি আমরা নিয়ে নিচ্ছি, এখানে এখানে নিয়ে নিলাম। এরপরে আমরা রাখতে পারি স্টুডেন্ট নেম আমরা রাখতে পারি, ঠিক আছে। ছাত্রছাত্রীর নাম আমরা এখানে রাখবো, একটু গ্যাপ দিয়ে রাখতে পারি এবং রাখতে পারি টিচার নেম। তো এটি মূলত নিজের মতো করে ডিজাইন করে নিতে হবে, আমি আমার মতো করে দেখাচ্ছি, ঠিক আছে। এবং এই সবগুলোকে আমরা নিচে শো করাবো, এই জন্য এলোমেলো অবস্থায় আছে। আমরা অ্যারেঞ্জ থেকে স্টাকেট করে নেই এবং রিমুভ লেআউট এই নিচে রাখি। আমরা এই তিনটি কন্ট্রোল বা এই তিনটি ফিল্ডের কাজ আমরা করে নিব। এজন্য তিনটি সিলেক্ট করার পরে আমরা যাব হোম, হোম থেকে ফন্ট চেঞ্জ করে এরিয়াল রাখবো, ফন্টের সাইজ আমরা বাড়িয়ে রাখবো টোয়েন্টি, অনেক বড়, দেন বোল্ড, দেন ফোর কালার হবে, আমরা নীল কালারটি রাখতে পারি, ঠিক আছে। এই অবস্থা হলো এই পাশের কন্ট্রোলগুলো। আচ্ছা, তার আগে আমরা একটু স্টাকেট করে নেই, অ্যারেঞ্জ থেকে স্টাকেট, এই অবস্থা হলো, রিমুভ লেআউট, আবারও নিচে নিব আমরা এবং তিনটি সিলেক্ট করার পরে আমরা আরেকটু বাড়িয়ে নিব। এক্ষেত্রে অবশ্যই অল্টার কি প্রেস করে কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে। সরিয়ে দিলাম এই পাশে এবং আরেকটু ছোট করতে হবে, যেহেতু এই পাশের কন্ট্রোলগুলো ডিসপ্লে হচ্ছে না। এভাবে আমরা রাখতে পারি এবং আমরা যেটি করতে পারি, এটির কালার আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। আমরা তিনটে সিলেক্ট করার পরে যাব ফরম্যাটে, আউটলাইন কালার হবে ব্ল্যাক এবং ভিতরের কালারটি আমরা একটু কাস্টম কালার এভাবে দিতে পারি, ঠিক আছে। এবং ফোর কালার চেঞ্জ করে হোয়াইট করা যেতে পারে।
সেন্টার করে দেওয়া যেতে পারে, ঠিক আছে। এবং এই পাশের কন্ট্রোলগুলো সিলেক্ট করার পরে ব্ল্যাক রাখবো আউটলাইন এবং ফিল কালার রাখবো, আমরা এই কালারটি রাখতে পারি, ঠিক আছে, তাহলে ভালো দেখা যাবে। আচ্ছা, এগুলো বেশি গ্যাপ হয়ে গেছে, আমরা আরেকটু উঠিয়ে দিতে পারি, এই অবস্থায় রাখা যেতে পারে। এবং ফাইনালি হচ্ছে ডেট চেঞ্জ করে আমরা এখানে ফন্ট রাখবো Sutini A M J, Sutani A M J, enter কিটি press করবো, তাহলে বেঙ্গলি হয়ে গেল। বাড়িয়ে আমরা রাখবো টোয়েন্টি ফাইভ, বড় বোল্ড, ফোর কালার হবে হোয়াইট এবং শেপের ফিল কালার ট্রান্সপারেন্ট হবে, আউটলাইনও ট্রান্সপারেন্ট হবে এবং আর একটু বড় করে দিতে পারি আমরা, ঠিকই অবস্থায় হতে পারে। তার আগে এখানে একটি ক্যাপশন কিন্তু দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ আমরা কি রিপোর্টটি তৈরি করতেছি এই ব্যাপারটি দিতে হবে। তার জন্য এগুলো নিচে রাখি আর একটু এবং নিচে নামিয়ে দিতে পারি আমরা। আমরা আবারও বাংলা ইউজ করব, এজন্য ডিজাইন, ডিজাইন থেকে আমরা লেবেল নিয়ে নিচ্ছি, ড্র করব এবং এখানে দেওয়া যেতে পারে অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন কভার, ঠিক আছে, অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন কভার লিখে দিয়েছি। এবং এটিকে সিলেক্ট করার পরে হোম, হোম থেকে আমরা একটি কাস্টম ফন্ট দিয়ে দিচ্ছি লাল সবুজ বোল্ড, ফন্ট কালার হবে হচ্ছে ব্ল্যাক, সাইজ হবে ধরুন টোয়েন্টি টু অথবা টোয়েন্টি ফাইভ, বড় করে দেই হলো। আমরা এই বরাবর কাভার করব, দেন এটিকে আমরা সেন্টারে রাখবো, ঠিক আছে। তাহলে সেন্টারে হলো আন্ডারলাইন দিতে হবে, তাই তো, আন্ডারলাইন দেওয়া হয়ে গেল। আচ্ছা, এখানে ন বাদ পড়ে গেছে, অবশ্যই বাংলায় হবে। এখন আমরা একটি রেক্টেঙ্গল ড্র করব, ঠিক আছে, অর্থাৎ বর্ডার দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমরা ডিজাইনে আসব, দেন আমরা কন্ট্রোলস থেকে একটি রেক্টেঙ্গেল ড্র করে নিয়ে একবারে উপর থেকে ধরে আমরা এইভাবে পুরো ফর্মটিকে অর্থাৎ পুরো রিপোর্টটিকে আমরা কাভার করব, ঠিক আছে, নিচ পর্যন্ত ঠিক এই বরাবর আমরা রাখবো। এবং যেতে হবে ফরম্যাটে, শেপের আউটলাইন কালার আমরা অবশ্যই চেঞ্জ করব, এই কালারটি ইউজ করব এবং আমরা থিকনেস বাড়িয়ে আমরা একটু মোটা করে দিতে পারি, তাহলে ভালো দেখা যাবে।
এবং উপরে এবং নিচে কিন্তু অ্যালাইনমেন্ট ঠিক করে নিতে হবে, ঠিক আছে। এবং শেপের ফিল কালার হবে না, ট্রান্সপারেন্ট হবে, তাহলে সবগুলো ডিসপ্লে হচ্ছে। সেভ এবং হোম থেকে আমরা যদি একটু প্রিন্ট প্রিভিউ করাই তাহলে বুঝতে পারবো যে আমাদের রিপোর্টের কি অবস্থা। পেজের সেটআপ কিন্তু ঠিক নাই, রেক্টেঙ্গেল আরও নিচে আসবে, বামে কম, উপরে কম, ডান পাশে কিন্তু বেশি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আবারও ডিজাইন ভিউতে আসি, পেজের ফুটার নামিয়ে আমরা এই রেক্টেঙ্গেলটিকে নিচে নামিয়ে দিচ্ছি। এবার আবার হতে পারে সেভ, ভিউ, প্রিন্ট প্রিভিউ। এখন ঠিক আছে, কিন্তু এভাবে করলে পেজের সাইজ কিন্তু ভালো দেখা যাবে না, ঠিক আছে। তার জন্য আরেকটু উঠিয়ে দিয়ে আমরা পেজ সেট আপ করে নেব। আবারও যেতে হবে ডিজাইন ভিউ, এই বরাবর রাখতে পারি আমরা।